পৃথিবীর ইতিহাসে সর্বপ্রথম কে কোরবানি করেছিল? আমরা তো কোরবানি করি, অবশ্যই আমাদের কোরবানি যেন আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করার জন্য হয়। আল্লাহ তাআলা নিজেই বলে দিয়েছেন 8 নম্বর পারার 9 নম্বর পৃষ্ঠার 9-10 নম্বর লাইন, সূরা আনআমের 162 162 নম্বর আয়াতে রব্বুল আলামিন বলেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। My prayer, my sacrifices, my life, my death, always for Allah. আমার নামাজ, আমার কোরবানি, আমার সকল ইবাদত যেন একমাত্র আল্লাহর জন্য হয়, আল্লাহকে সন্তুষ্ট করার জন্য হয়। সুতরাং এই কোরবানি সর্বপ্রথম ইতিহাসে কে করেছিল এটাও আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের ভিতরে বলে দিয়েছেন। পবিত্র কোরআনুল কারীম খুলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিয়েছেন 6 নম্বর পারার 11 নম্বর পৃষ্ঠার 6 থেকে 15 নম্বর লাইন পর্যন্ত, সূরা মায়েদায়ের 27 থেকে 31 নম্বর আয়াত পর্যন্ত আল্লাহ তাআলা বলে দিয়েছেন। রব্বুল আলামিন বলেন, ওয়াতলু আলাইহিম নাবা বনাই আদম বিল হক ইয ক্বাররাবা কুরবানান ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা ওয়া লাম ইউতাকাব্বাল মিনাল আখার। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, নবী হে, আপনি আপনার উম্মতদেরকে জানিয়ে দেন, আহলে কিতাবদেরকে জানিয়ে দেন। সর্বপ্রথম আদম আলাইহিস সালাম যখন দুনিয়াতে এসেছেন তখন তার সন্তান হয়েছিল যমজ যমজ করে, এক ভাই বোন, ছেলে এবং মেয়ে একসাথে জন্মগ্রহণ করত, পরের ছেলে মেয়ে একসাথে জন্মগ্রহণ করত। প্রথম ভাইয়ের সাথে পরের মেয়েকে বিয়ে দেওয়া হতো এবং প্রথম বোনকে পরের ভাইয়ের সাথে বিয়ে দেওয়া হতো। সুতরাং হাবিল এবং কাবিল দুই ভাই যখন দুনিয়াতে এসেছেন, হাবিলের সাথে তার বোন জন্ম হয়েছে যমজ বোন, এবং কাবিলের সাথে তার বোন হয়েছে। এখন সিস্টেম হচ্ছে হাবিল কাবিলের বোনকে বিয়ে করবে আর কাবিল হাবিলের বোনকে বিয়ে করবে। এখন দেখা গিয়েছে কাবিলের বোন খুব সুন্দর। এখন কাবিল বলছে যে না, আমি আমার বোনকে বিয়ে করব, আমি হাবিলের বোনকে বিয়ে করব না। এখন আদম আলাইহিস সালাম বলছে যে না, আল্লাহ তাআলার বিধান হচ্ছে একজনকে আরেকজনের বোনকে বিয়ে করতে হবে। এবার কাবিল যুক্তি দিচ্ছে, তুমি তো এটা তোমার বিধান বলছো, তোমার বিধান মানি না, আল্লাহ তাআলা আমাদেরকে পেটে একসাথে রেখেছেন, অর্থাৎ আল্লাহ তাআলাই চান আমরা দুনিয়াতেও যাতে করে একসাথে থাকি। কি যুক্তি দিচ্ছে দেখেন। এবার আদম আলাইহিস সালাম বলছেন, ঠিক আছে, তুমি যেহেতু এই কথা বলছো, তুমি আল্লাহর জন্য কোরবানি করো, যার কোরবানি আল্লাহর কাছে কবুল হবে তার কথা অনুযায়ী তার সাথে আকলিমার বিয়ে হবে। এমন সময় তারা কোরবানি করলো। কাবিল ফসল চাষ করত, সেখান থেকে একেবারে জীর্ণ শীর্ণ যেই চিটা যে ফসলগুলো ছিল সেগুলো পাহাড়ে রেখে আসছে। আর কাবিল ফসল কি করতো, আর হাবিল দুম্বা চাষ করতো, দুম্বা লালন পালন করতো। সেখান থেকে হৃষ্টপুষ্ট এবং ভালো এবং স্বাস্থ্যবান একটা দুম্বা আল্লাহর জন্য দিয়ে আসছে। তখন কোরবানির নিয়ম ছিল যেটা পাহাড়ের উপরে রেখে আসা হবে এবং আসমান থেকে একটা আগুন এসে, অগ্নিকাণ্ড এসে যার কোরবানি কবুল হবে তারটাকে জ্বালিয়ে ফেলতো। সুতরাং তখন এই বিধান ছিল। একটু চিন্তা করে দেখেন, এখনো যদি এই বিধান থাকতো তাহলে কি অবস্থা হতো।
এখনো যদি এই বিধান থাকতো তাহলে কি অবস্থা হতো?
বর্তমানে লোক যদি থাকে একজন, সাংবাদিক থাকে 32 জন।
লোক যদি থাকে একজন,
সুতরাং আপনি হাজী সাহেব বড়লোক হয়েছেন, টাকা পয়সা আছে, কোরবানির সময় কোরবানি করেছেন, হাজার হাজার মানুষ ক্যামেরা নিয়ে ফিট হয়ে দাঁড়িয়ে থাকতো, আপনার কোরবানি কবুল হচ্ছে কি হচ্ছে না।
টাকা পয়সা আছে, সময় কোরবানি ফিট হয়ে দাঁড়িয়ে থাকতো, আপনার কোরবানি হচ্ছে না হতো তাহলে একটা বছর মুখ দেখাতে আপনার দিকে তাকিয়ে তোমার কোরবানি বেশি কথা বলার দরকার নেই, তোমার কোরবানি কবুল হয় নাই।
যদি কোরবানি না হতো তাহলে সামনের একটা বছর মানুষের সামনে মুখ দেখাতে পারতেন না। মানুষ আপনার দিকে তাকিয়ে বলতো, দেখছি তোমার কোরবানি কবুল হয় নাই, এত বেশি কথা বলার দরকার নাই, তোমার কোরবানি কবুল হয় নাই। এরকম ভাবে মানুষ মানুষকে টিটকারি করতো, ক্রিটিসাইজ করতো, তুচ্ছতাচ্ছিল্য করতো। এজন্য আল্লাহ তাআলার কাছে বড় নিয়ামত, আল্লাহ পাক রব্বুল আলামিন এখন আগের সিস্টেম বাদ দিয়ে আমাদের জন্য নতুন সিস্টেম জারি করে দিয়েছে। কার কোরবানি কবুল হচ্ছে, কারটা হচ্ছে না, এটা একমাত্র আল্লাহ তাআলাই ভালো জানেন। সুতরাং আল্লাহ পাক রব্বুল আলামিন দুজন যখন কোরবানির বস্তু দিয়ে আসলো, আল্লাহ পাক রব্বুল আলামিন হাবিলেরটা কবুল করলো। আসমান থেকে আগুন এসে হাবিলের পশুটা জ্বালিয়ে দিল। আল্লাহ তাআলা বলছেন, ইয কররাবা কুরবানান ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা ওয়া লাম ইউতাকাব্বাল মিনাল আখার। একজনের কোরবানি কবুল করা হয়েছে, অন্যজনেরটা কবুল করা হয় নাই। সাথে সাথে কাবিল ক্ষিপ্ত হয়ে গিয়েছে আর বলতেছে, ক্বালা লাআকতুলান্নাক, আমি তোমাকে হত্যা করব। এবার কাবিল বলতেছে, আমি তোমাকে হত্যা করব। ক্বালা লাআকতুলান্নাক। এবার হাবিল বলতেছে, ক্বালা ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। আল্লাহ পাক রব্বুল আলামিন মুত্তাকিনদের কোরবানি কবুল করেন, যাদের অন্তরে আল্লাহর ভয় আছে তাদের কোরবানি আল্লাহ কবুল করেন। তোমার অন্তরে আল্লাহর ভয় নাই, আল্লাহর বিধান তুমি মানো নাই, এজন্য তোমার কোরবানি কবুল হয় নাই। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন 28 নম্বর আয়াতে সূরা মায়েদার, লা ইন বাসাত্তা ইলাইয়া ইয়াদাকা লিতাকতুলানি মা আনা বিবাসিতিন ইয়াদিয়া ইলাইকা লিআকতুলাক ইন্নী আখাফুল্লাহ রাব্বাল আলামিন। হাবিল তার ভাইকে বলছে, তুমি যদিও আমাকে হত্যা করো, আমি তোমাকে হত্যা করার জন্য হাত উত্তোলন করব না। ইন্নী আখাফুল্লাহ রাব্বাল আলামিন, আমি আল্লাহকে ভয় করি। কেননা যারা আল্লাহকে ভয় করে না, যদি উভয় উভয়কে হত্যা করতে চায়, যে হত্যা করবে এবং যে দুনিয়া থেকে বিদায় নেবে, দুজনই কিন্তু কিলাহুমা ফিন্নার, জাহান্নামে চলে যাবে। এজন্য আমি তোমার উপরে হাত তুলব না, তুমি আমার উপরে হাত তুললে আমার গুনাহ তোমার কাঁধে নিয়ে তুমি জাহান্নামে যাবে, আর আমাকে আল্লাহ জান্নাতের ব্যবস্থা করে দিবে। শেষ পর্যন্ত কাবিল শয়তানের ধোকায় পড়ে হাবিলকে হত্যা করে ফেলল। এবার তাফসীর কিতাবের ভিতরে এসেছে, কাবিল তার লাশটাকে নিয়ে ঘোরাঘুরি করতে লাগলো, কোথায় কোথায় ঘুরবে, এই লাশ কি করবে, লাশ কোথায় দাফন করবে।
তাফসীর কিতাবের ভিতরে এসেছে ঘোরাঘুরি
এখন শয়তান চলে গেছে, তার ভিতরে অনুশোচনা আসছে, কি করবে এই লাশ, সে তার ভাইকে হত্যা করেছে, জঘন্যতম গুনাহ করেছে, এখন তো আর তার বাবা মায়ের কাছে যেতে পারবে না, তার বোনদের কাছে যেতে পারবে না, কি করা যায়?
কি করবে এই লাশ?
আল্লাহ পাক রব্বুল আলামিন অবশেষে সূরা মায়েদার 31 নম্বর আয়াতে জানিয়ে দিয়েছেন, ফাবাআসাল্লাহু গুরাবা, একটা কাক এসেছে।
কি করা যায়? একটা কাক আসার পরে সে একটা মরা কাবিল বসে বসে সে মরা কাকটা মাটি খুঁড়ে কাকটাকে সেখানে মাটি দিয়ে দাফন করে দিয়েছে।
কাক আসার পরে সে আর একটা মরা কাক নিয়ে আসছে। কাবিল বসে বসে সে দৃশ্য দেখতেছে, মরা কাকটা সেখান থেকে মাটি খুঁড়ে কাকটাকে সেখানে রেখে মাটি দিয়ে দাফন করে দিয়েছে। তখন কাবিলের মাথায় চিন্তা আসছে, আল্লাহ তাআলা এই দৃশ্য পাঠিয়েছেন। ফাবাআসাল্লাহু গুরাবা, 6 নম্বর পারার 11 নম্বর পৃষ্ঠার 11, 12, 13 নম্বর লাইনগুলোতে রয়েছে। সূরা মায়েদার 31 নম্বর আয়াতে একটা কাক ফাটিয়ে দিয়েছেন। কাক এভাবে যখন দাফন করলো তখন সে মনে মনে আফসোস করতে লাগলো, ক্বালা ইয়া ওয়াইলাতা আ'জাজতু মিন আকুন। তখন সে আফসোস করে বলতেছে, হায় হায়, একটা কাকের মাথার বুদ্ধি আমার ভিতরে নাই। সুতরাং বর্তমান সমাজে যারা বুদ্ধিজীবী দাবি করে, যারা নিজেদেরকে বুদ্ধিমান প্রকাশ করতে চায় এবং বুদ্ধিজীবী হয়ে ইসলামের বিরুদ্ধে কাজ করে, কোরআনের বিরুদ্ধে কাজ করে, তাদের মাথায় কাউয়ার বুদ্ধিও নাই, ঠিক কিনা বলে? এজন্য অবশ্যই আমাদেরকে সতর্ক থাকতে হবে। এইখান থেকে সর্বপ্রথম কোরবানি হয়েছে, আল্লাহ তাআলা হাবিলের কোরবানি কবুল করেছেন, কাবিলের কোরবানি কবুল হয় নাই। এই ঘটনা থেকে আমাদের শিক্ষা হচ্ছে আল্লাহ তাআলার জন্য ভালো বস্তু কোরবানি করতে হবে, ভালো বস্তু এবং ত্রুটিহীন বস্তু কোরবানি করতে হবে। কেননা আল্লাহ তাআলার কাছে রক্ত যায় না, গোস্ত যায় না। আল্লাহ তাআলা বলে দিয়েছেন 17 নম্বর পারার 15 নম্বর পৃষ্ঠার 11, 12, 13 নম্বর লাইন, 13, 14, 15 নম্বর লাইন, সূরাতুল হজ্জের 37 নম্বর আয়াত আল্লাহ বলে দিয়েছেন, লাইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। তোমাদের পশুর রক্ত আমার কাছে আসে না, গোশত আমার কাছে আসে না, শুধু আসে তোমাদের তাকওয়া। এজন্য অবশ্যই আমরা আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করার জন্য কোরবানি করব এবং আল্লাহ তাআলার বিধান পরিপূর্ণভাবে মানব। তারা বিশেষ করে আল্লাহর ভয় অন্তরে ফিট করেছে এবং আল্লাহকে সন্তুষ্ট করার জন্য কোরবানি করেছে। এজন্য আমরাও কোরবানি করব আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করার জন্য, দুনিয়ার লোক দেখানোর জন্য নয়, এবং বিশেষ করে আল্লাহর ভয় অন্তরে ফিট করব। তাহলে আমাদের হাবিলের মতো কোরবানি কবুল হবে। এবং কাবিল থেকে শিক্ষা হচ্ছে, কাবিল যে গুনাহের কাজ করেছে সেই গুনাহ থেকে আমাদেরকে দূরে সরে আসতে হবে। কেননা এই যে কাবিল তার ভাইকে সর্বপ্রথম হত্যা করেছে, এই হত্যার গুনাহ কিয়ামত পর্যন্ত দুনিয়াতে যত ধরনের মানবকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হবে তার একটা গুনাহের পার্সেন্টেজ কাবিলের আমল নামায় দেওয়া হবে। সুতরাং এই গুনাহের কাজ করা যাবে না, হারাম থেকে আমাদেরকে দূরে সরে আসতে হবে, হিংসা বিদ্বেষ থেকে আমাদেরকে দূরে সরে আসতে হবে এবং কোরবানি করতে হবে একমাত্র আল্লাহ তাআলার জন্য। আল্লাহ তাআলার জন্য কোরবানি করলে আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, কোরবানির দিনে পশুর গায়ে যত পশম থাকে প্রত্যেকটা পশমের বিনিময়ে আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমল নামায় সওয়াব লিখে দেন। বলেন সুবহানাল্লাহ। এজন্য আমাদের নামাজ, my prayer, my sacrifices, my life, my death, always for Allah. আমার নামাজ, আমার কোরবানি, আমার সবকিছু একমাত্র একজনের জন্য হতে হবে, তিনি কে? আল্লাহর জন্য করবো। আল্লাহ তাআলা আমাদের সকলকে পরিপূর্ণভাবে কোরবানি করার তৌফিক দান করেন। সকলে বলেন আমিন।